নমস্কার বন্ধুরা, দীপাঞ্জন স্টাডি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অসংখ্য স্বাগতম। তো তোমাদের জন্য একটি বড় আপডেট, একটি বিগ নিউজ নিয়ে চলে এসেছি। তো তোমাদের Amazon এর তরফ থেকে একটি বড় নিয়োগ তোমাদের করা হচ্ছে। তো তোমরা যারা টেন্থ পাস করেছো, টুয়েলভ পাস করেছো এবং গ্র্যাজুয়েশন পাস করেছো, তো তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান কি চেয়েছে, এজ লিমিট কত চেয়েছে এবং এখানে সিলেকশন প্রসেস কি আছে, তো তোমাদের সব কিছুই জানাবো। তো তোমাদের বলে দিই, তোমাদের Amazon কোম্পানিতে তোমাদের বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ চলছে, বিভিন্ন পোস্ট তোমাদের বেরিয়েছে। তো তোমাদের এখানে স্যালারিও খুব ভালো আছে, দুর্দান্ত স্যালারি আছে। তো তোমাদের এখানে পার্মানেন্ট বেসিসেই তোমাদের নিয়োগটি করা হবে। তো তোমাদের একটি বড় কোম্পানি Amazon কোম্পানি, তো সেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। তো তোমরা দেখে নাও এখানে কি কি প্রসেস আছে, সমস্ত কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখে দিচ্ছি। চলো, তো তোমাদের এখানে Amazon নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের তোমাদের Amazon এর তরফ থেকে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। এবং তোমাদের এখানে পোস্ট কি কি আছে বলে দিই। তোমাদের এখানে পোস্ট আছে, দেখে নাও তোমরা, গো এআই, তোমাদের Go A I assistant, Go A I assistant বা গো এআই অ্যাসোসিয়েটেডস। তো তারপর তোমাদের আছে এখানে টিম লিডার, মানে যারা টিমের লিডার বা টিমের যারা হেড হয়, তো সেই পোস্টে তোমাদের নিয়োগটি করা হবে। তো তারপরে তোমাদের এখানে কোয়ালিটি অ্যাসোসিয়েটস, তারপর তোমাদের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট। তো তোমাদের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটে তোমাদের নিয়োগটি করা হবে। মানে তোমাদের Amazon কোম্পানি থেকে তোমরা যে কোনো প্রোডাক্টস কেনো, এবার কেনার পর তোমরা যখন প্রোডাক্টসটা রিটার্ন করবে বা প্রোডাক্টসের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে বা ইস্যুস থাকে, তাহলে তোমরা কি করো, কাস্টমার সার্ভিসে কল করো, কল করে ওটা রিটার্ন করো যাদের, সেই সমস্ত পোস্টে তোমাদের কি করতে হবে, নিয়োগটি করা হবে। তো তারপর তোমাদের এখানে আছে কোয়ালিটি ইন্স্যুরেন্স, তোমাদের আছে টিম লিডার। তো তোমাদের এই সমস্ত পোস্টে এখানে নিয়োগটি করা হচ্ছে, নিয়োগ চলছে। তো এবং তোমাদের আরও বিভিন্ন ধরনের এখানে তোমাদের পোস্ট রয়েছে, তো সেগুলো তোমাদের দেখালাম না। তো তোমাদের যদি সিম্পল তোমরা টেন টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট পাস হয়ে থাকো, তাহলে তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে একটা এক্সাম্পল বেসিস দেখালাম, তোমাদের কিন্তু আর এর থেকেও তোমাদের আরও বেশি অনেক পোস্ট কিন্তু রয়েছে। তো তোমরা অবশ্যই ওয়েবসাইটটি গিয়ে তোমরা চেক আউট করে নেবে, সেখান থেকে অ্যাপ্লাইটি করবে। তো তোমরা দেখে নাও তোমাদের এখানে এজ লিমিট কত বলেছে। তোমাদের এখানে এজ লিমিট বলেছে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে, তো তোমার মিনিমাম বয়স যদি আঠেরো হয়ে থাকে এবং ম্যাক্সিমাম তোমার এখানে কোনো বয়সের লিমিটেশন নেই, ম্যাক্সিমাম তুমি যদি ষাট বছর বয়স অবধি যদি তোমার মধ্যে যদি বয়স হয়ে থাকে, তাহলেও তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তুমি এখানে হাউস ওয়াইফ হয়ে থাকো বা তুমি স্টুডেন্ট হয়ে থাকো বা তুমি যদি কোথাও কর্মরত হয়ে থাকো, পার্ট টাইম করতে চাও, ফুল টাইম করতে চাও, সমস্ত সবার জন্য সবার জন্য এখানে পোস্ট রয়েছে, তো সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের বলে দিই এখানে স্যালারি, তোমাদের এখানে দুর্দান্ত তোমাদের স্যালারি রয়েছে। তোমাদের বেসিক তোমাদের আঠেরো হাজার থেকে শুরু এবং তোমরা ছেষট্টি হাজার পর্যন্ত এখানে স্যালারি পেয়ে যাবে। তো তোমার তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমরা স্যালারি পাবে, যে বিভিন্ন পোস্টে বিভিন্ন ক্ষেত্রে পোস্ট ওয়াইজ তোমরা স্যালারি আছে। তো যারা যারা কাস্টমার সার্ভিসে যাবে তাদের তোমরা ধরে রাখো তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার তোমরা মাসে প্রত্যেক মাসে তোমরা মাইনে পেয়ে যাবে। তো এবং যারা তোমরা গ্রুপ ডি পোস্টে, মানে তোমরা ধরো তোমরা সিকিউরিটি গার্ড পোস্টে যারা যাবে তাদের ধরো বেসিক পে আঠেরো হাজার থেকে স্টার্টিং আঠেরো হাজার থেকে শুরু হবে। তো পোস্ট ওয়াইজ তোমাদের এখানে স্যালারিটা ভাগ হয়ে যাবে। তো তোমাদের ম্যাক্সিমাম তোমাদের এখানে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত তোমরা ম্যাক্সিমাম তোমরা মাইনে পাবে। তো তোমাদের এখানে সব থেকে ইন্টারেস্টিং যেটা সেটা দেখিয়ে দিই, তোমাদের সিলেকশন প্রসেস। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেসে কি থাকছে দেখে নাও। তো তোমাদের এখানে কোনো রকম কোনো এক্সাম হবে না, তোমাদের এখানে সম্পূর্ণ তোমাদের সবার প্রথম হবে ইন্টারভিউ। তো ইন্টারভিউতে যদি তোমরা কোয়ালিফাই করে যাও তারপরে তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, ব্যাস তারপরে তোমাদের চাকরি। তো এখানে ইন্টারভিউতে বেশি কিছু হার্ড থাকে না। তো তোমরা যদি সিম্পল তোমাদের যদি নলেজ থাকে Amazon তোমাদের ইন্টারভিউ যে করানো হবে, তো তোমাদের Amazon সম্পর্কে বা কিছু তোমাদের মার্কেটিং, ইন্টারনেট মার্কেটিং সম্বন্ধে তোমাদের কিছু নলেজ রাখতে হবে, অবশ্যই এটা থাকতে হবে। তো এইটুকু নলেজ থাকলেই তোমরা ইন্টারভিউটা কোয়ালিফাই করতে পারবে। আর তোমাদের ইন্টারভিউ কোয়ালিফাইং এর পরে তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমরা জয়েনিং চাকরিটা পেয়ে যাবে। তো তোমাদের এখানে বলে দিই অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে। তো তোমরা যদি ইউআর হয়ে থাকো, S C, S T, O B C, E W S, male female যেই হয়ে থাকো না কেন, তোমাদের এখানে কোনো রকম কোনো এক্সাম ফিস তোমাদের এখানে ফিস কোনো রকম লাগছে না, সম্পূর্ণ জিরো, বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপ্লিকেশান লিঙ্কটি তোমাদের দেওয়া আছে, তো ওখানে গিয়ে তোমরা অ্যাপ্লাইটি করে দিতে পারবে। তো তোমরা যারা মাধ্যমিক পাস করেছো, টুয়েলভ পাস করেছো এবং গ্র্যাজুয়েশন পাস করেছো, তো তোমরা সবাই গিয়ে অ্যাপ্লাইটি করে দাও, তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের একটা ভালো একটা সুযোগ আছে তোমাদের কাছে। তো বলে দিই তোমাদের, তো তোমরা যেখানে অ্যাপ্লাই করবে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে চেক আউট করবে। তো ওখানে যদি তোমরা দেখো, ওখানে যদি তোমরা দেখো টেন্থ পাস দেখবে তোমরা টেন্থ পাসের তোমরা কি করবে, তোমাদের পোস্ট নাও পেতে পারো, খুঁজে নাও পেতে পারো। কারণ তোমাদের বলে দিই, এখানে তোমাদের ওই যে তোমাদের পেজটা আছে যেখানে আমি অ্যাপ্লাই লিঙ্ক যেখানে দিয়েছি ওখানে যাবে। তো ওখানে প্রত্যেক দিন ওটা কিন্তু প্রত্যেক দিন ফলো করবে, তো ওটাই প্রত্যেক দিন তোমাদের পেজ কি করে আপলোড করে। তো তোমাদের তোমাদের ওখানে পোস্ট থাকবে, তোমাদের গ্র্যাজুয়েশন পাস তোমাদের শো করাবে আর টুয়েলভ পাস করাবে। টেন্থ পাসে তোমাদের নাও করাতে পারে, যদিও না করায় কোনো সমস্যা নেই, তোমাদের প্রত্যেক দিন সেখানে পেজ আপডেট আপডেট করা হয়। তো তোমরা প্রত্যেক দিন ফলো রাখবে। তো তোমাদের যখনই তোমাদের ওটা আপডেট দিয়ে দেবে যখন তোমাদের ভ্যাকেন্সি তোমাদের টেন্থ পাসে শো করাবে, তো তখন তোমরা অ্যাপ্লাইটি করে দেবে। তো এটা খুব তাড়াতাড়ি এখানে প্রসেসটি হয়। তো এটাই ছিল তোমাদের ইনফরমেশান। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের পাশে থাকবে তো এরকম ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।